আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আমার আজকের recipe homemade ঘি, বাটার এবং buttermilk. অর্থাৎ আজকের একটি ভিডিওতেই পেয়ে যাচ্ছেন তিনটে recipe. বাটার, ঘি, buttermilk এই উপাদানগুলো আমরা সাধারণত খুব চড়া দামে বাজার থেকে কিনে থাকি। চাইলে কিন্তু খুবই সহজ পদ্ধতিতেই আমরা একেবারেই পিওর বাটার, খাঁটি গাওয়া ঘি ঘরেই তৈরি করে নিতে পারি।
ঘরেই তৈরি করে নিতে পারি।
রেসিপিগুলো খুবই সহজ, মাত্র 1 লিটার দুধ দিয়ে আমি আজকে তিনটে উপাদান তৈরি করে দেখাবো।
ভাবে উপস্থাপন করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক কাজে আসবে।
তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন মজার মজার সব রান্নার recipe এবং টিপস পেতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে 1 লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড মিল্ক নিয়েছি। এবার এই দুধগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। লক্ষ্য রাখবেন দুধটা কিন্তু অবশ্যই ফুল ক্রিম হতে হবে, এতে করে বাটারের পরিমাণ তুলনামূলক বেশি পাওয়া যাবে। তো সম্পূর্ণ দুধটাকে পাত্রে নিয়ে নেওয়ার পর এটাকে চুলায় বসিয়ে লো হিটে জাল করতে থাকতে হবে, আর এভাবে নেড়ে দিতে হবে যাতে করে পুড়ে না যায়। তো দুধটা যখন এভাবে ফুটে আসবে এই পর্যায়ে লক্ষ্য রাখতে হবে এর মধ্যে যাতে সর না জমে, তার জন্য কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে দিতে হবে। তো এভাবে করেই 15 থেকে 20 মিনিটের মতো দুধটাকে এভাবে জাল করতে হবে। এভাবে অনেক সময় ধরে জাল করার কারণে এর ওপরে মোটা আকারের একটি সর জমা হবে, আর এই সর থেকেই আমরা ঘিটা তৈরি করব। চাইলে কিন্তু আপনারা রেগুলার যে মিল্কটা খান সেটা থেকে সর তুলেও এই ঘিটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এত সময় ধরে জাল করার প্রয়োজন হবে না। তো প্রায় 20 মিনিটের মতো জাল করার পর দেখতে পাচ্ছেন দুধটা কতটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার জালটা বন্ধ করে দিব এবং অপেক্ষা করব দুধগুলো পুরোপুরি ঠান্ডা না হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে এবং ওপরে সর জমে গিয়েছে। এবার এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে হবে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। অবশ্যই কিন্তু পুরোপুরি ঠান্ডা করেই তারপর ফ্রিজে রাখতে হবে, না হলে কিন্তু সরটা পাতলা হয়ে যাবে। তো প্রায় 3 ঘন্টা পর আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সরটা কতটা মোটা হয়ে পড়েছে। এবার আমি খুব সাবধানে এর থেকে সরটা উঠিয়ে নিব। আমি খুবই আলতো হাতে সরটাকে ওপর থেকে তুলে নিব এবং এটাকে একটি বক্সে রেখে দিব। তো আপনারা চাইলে কিন্তু প্রতিদিনই এভাবে সরটাকে তুলে বক্সে সংরক্ষণ করতে পারেন। তো আমি এখানে 1 লিটার দুধ দিয়ে সবকিছু তৈরি করে দেখাবো। এবার আমি সরটাকে বক্সে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর বাকি দুধটা দিয়ে আমি আবারও সর তুলে নিব। তার জন্য আমি এটাকে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য জাল করে নিব।
এবং একই প্রসেসে এর থেকে সর তুলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি পুরো 1 লিটার দুধ থেকে এই সরগুলো তুলে নিয়েছি এবং এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। ফ্রিজ থেকে নামানোর পর যখন এটা কিছুটা নর্মাল হয়ে আসবে, এই পর্যায়ে আমি এটাকে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এতে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো ঠান্ডা পানি। এখানে কিন্তু অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। ঠান্ডা পানির কারণে বাটারগুলো খুব সহজেই পানি থেকে আলাদা হয়ে আসবে। এই পর্যায়ে এগুলোকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। তার জন্য আমি এগুলোকে একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বাটারগুলো উপরে জমা হয়ে গিয়েছে এবং পানিটা কিন্তু আলাদা হয়ে গিয়েছে। এবার এই পানি থেকে বাটারটাকে আলাদা করে নিতে হবে। তার জন্য আমি এখানে একটি স্ট্রেনার ব্যবহার করছি। স্ট্রেনারের সাহায্যে ছেঁকে butter এবং পানিটাকে আলাদা করে নিব। এভাবে করলে কিন্তু খুব সহজেই কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই বাটারটাকে আলাদা করে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি একটি স্প্যাচুলার সাহায্যে হালকা চেপে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে পানি এবং বাটারটা আলাদা হয়ে গিয়েছে। এই যে অবশিষ্ট পানিগুলো রয়েছে এটাই কিন্তু ঘোল অথবা buttermilk হিসেবে পরিচিত। এই বাটার মিল্কটাকে আমরা যে কোনো নাস্তা তৈরিতে ব্যবহার করতে পারি অথবা এর সাথে প্রয়োজন মতো চিনি মিশিয়ে ড্রিঙ্কস হিসেবেও কিন্তু পান করতে পারি। এই বাটার মিল্কটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চাইলে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে যে কোনো সময় প্রয়োজনে এটিকে ব্যবহার করতে পারবেন। তো এবার আমি বাটারের বাকি প্রসেসিংগুলো করে নিব। তার জন্য আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি কিছু ঠান্ডা পানি এবং সাথে দিয়ে দিচ্ছি কিছু বরফ। পানিটা যত বেশি ঠান্ডা হবে ততই ভালো হবে। এবার এই বরফ পানিতে বাটারগুলোকে দিয়ে দিতে হবে। এই পর্যায়ে দেখবেন বাটারগুলো অনেকটাই জমে গিয়েছে। তো এবার আমি স্প্যাচুলার সাহায্যে ঠান্ডা পানিতে বাটারগুলোকে ধুয়ে নিব। এই পর্যায়ে বাটারগুলোকে সব একসাথে করে এভাবে একটি বলের মতো শেপ করে নিব। তারপর দুই হাতের সাহায্যে চেপে চেপে এর এক্সট্রা পানিগুলো ঝরিয়ে নিতে হবে। এভাবে হাতের সাহায্যে চাপলে দেখবেন আস্তে আস্তে এর এক্সট্রা পানিগুলো ঝরে যাচ্ছে। তো ভালো করে এর পানিটা ঝরিয়ে নেওয়ার পর বাটারটাকে সেট করার জন্য আমি এরকম একটি বক্স ব্যবহার করছি। তারপর এই বক্সের ওপর এভাবে একটি পলিব্যাগ সেট করে দিচ্ছি। তারপর তৈরি করে রাখা বাটারটি এই পলিব্যাগের ওপরে খুব সুন্দর করে এভাবে সমান করে সেট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এর ঢাকনাটা লাগিয়ে এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এরই মধ্যে দেখবেন এটা খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। তো আমি প্রায় 1 ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে গিয়েছে। এটাকে আমি পলিব্যাগ থেকে আলাদা করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাটারটা কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। তো এভাবেই কিন্তু বাজার থেকে চড়া দামে butter না কিনে আমরা খুব সহজেই ঘরোয়া পদ্ধতিকে এটাকে তৈরি করে নিতে পারি। তো এবার এই butter দিয়ে কিভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করতে হয় সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করব। তো ঘি তৈরি করার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা বাটারগুলো।
এবার চুলার আঁচকে একদম লোতে রেখে বাটারগুলোকে জাল করতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদমই বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে বাটারগুলো পুড়ে যাবে এবং এর স্বাদ গন্ধ সবই নষ্ট হয়ে যাবে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন বাটারগুলো খুবই সুন্দর করে গলতে শুরু করেছে এবং ওপরে এভাবে ফেনার মতো সৃষ্টি হয়েছে। তো যতক্ষণ পর্যন্ত না এই ফেনা ভাবটা দূর হয়ে যায় আমরা ঠিক ততক্ষণ পর্যন্ত এগুলোকে লো ফ্লেমে রেখে জাল করতে থাকবো। আর এখানে কিন্তু কোনো ধরনের নাড়াচাড়া করার প্রয়োজন হবে না, এগুলো এমনিতেই খুব সুন্দর করে মেল্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফেনা ভাবটা কিন্তু প্রায় চলে গিয়েছে এবং ঘিতে খুবই সুন্দর একটি ইয়েলো কালার চলে এসেছে। তো আপনারা চাইলে এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে পারেন, আবার চাইলে ঘিটাকে আরও কিছুক্ষণ জাল করে এর কালারটাকে আরেকটু ডিপ করে নিতে পারেন। আরেকটু ডিপ করলে ঘিয়ের স্মেলটাও কিন্তু অনেক কড়া আসবে। তো আমি এই অবস্থায় এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো প্রথমে আমি একটি জারে নিয়ে নিয়েছিলাম, কিন্তু জারটা তুলনামূলক বড় হওয়ায় আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটি কাচের পাত্রে নিয়ে নিচ্ছি। তো আশা করি দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং সহজভাবে ঘিটা তৈরি করা হয়ে গিয়েছে এবং দেখুন কত সুন্দর একটি কালার এসেছে, ঘিয়ের স্মেলটাও কিন্তু অনেক ভালো এসেছে। তো এটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব। এভাবে ঘি তৈরি করে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখানে 1 লিটার দুধ থেকে প্রায় 200 ml এর মতো ঘি তৈরি হয়েছে। তো এই যে আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ঘিটা জমে গিয়েছে। এই তো সেই সাথে তৈরি হয়ে গেল স্বাস্থ্যসম্মত এবং ভেজালমুক্ত ঘরে তৈরি খাঁটি গাওয়া ঘি। তো আশা করছি আমার আজকের বাটার, buttermilk এবং ঘিয়ের recipe টি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকমই নিত্য নতুন সব recipe পেতে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।